বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। Hemu gk চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত আমাদের সাথেই থাকুন। সাথে সাথে বেল আইকন বাজিয়ে রাখুন যাতে গুরুত্বপূর্ণ নোটিফিকেশন দ্রুততম সময় আপনাদের কাছে পৌঁছতে পারে। প্রিয় বন্ধুরা, আজ আমরা খেলাধুলো নিয়ে আলোচনা করব। বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা ও চাকরির পরীক্ষায় খেলাধুলা থেকে প্রশ্ন থাকে। আমরা শুরু করছি। পরবর্তী বিশ্বকাপ অনুষ্ঠিত হবে দুই হাজার বাইশ সালে কাতারে। উদ্বোধনী ম্যাচ একুশ নভেম্বর দুই হাজার বাইশ আল বাইত স্টেডিয়াম। ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে কাতারের জাতীয় দিবসে আঠারো ডিসেম্বর দুই হাজার বাইশ। Venue Lusail stadium, Qatar. অংশগ্রহণ করবে বত্রিশটি দেশ, ভেন্যু আটটি। বিশ্বকাপ ফুটবলের প্রথম আয়োজক মুসলিম দেশ কাতার। কাতারের সবচেয়ে বড় স্টেডিয়াম লুসাইল স্টেডিয়াম। দুই হাজার আঠারো সালে একুশতম বিশ্বকাপ ফুটবল অনুষ্ঠিত হয় রাশিয়ায়, চ্যাম্পিয়ন হয় ফ্রান্স। তেইশতম বিশ্বকাপ ফুটবল অনুষ্ঠিত হবে দুই হাজার ছাব্বিশ সালে। আয়োজক দেশ যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকো। অংশগ্রহণ করবে আটচল্লিশটি দেশ, ভেন্যু বারোটি। ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে মেটলাইফ স্টেডিয়াম, নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। মোট ম্যাচ হবে আশিটি, যুক্তরাষ্ট্রে ষাটটি, কানাডা দশটি, মেক্সিকো দশটি। দুই হাজার ছাব্বিশ সালে প্রথমবার মতো ফুটবল বিশ্বকাপ আয়োজন করবে কানাডা। চব্বিশতম বিশ্বকাপ ফুটবল অনুষ্ঠিত হবে দুই হাজার ত্রিশ সালে। আয়োজক দেশ আর্জেন্টিনা, প্যারাগুয়ে, উরুগুয়ে ও চিলি। তেরোতম বিশ্বকাপ ক্রিকেট অনুষ্ঠিত হবে দুই হাজার তেইশ সালে। আয়োজক দেশ ভারত। পনেরোতম এশিয়া কাপ অনুষ্ঠিত হবে দুই হাজার বাইশ সালে। আয়োজক শ্রীলঙ্কা। অষ্টম আইসিসি ওয়ার্ল্ড টি টোয়েন্টি বিশ্বকাপ অনুষ্ঠিত হবে দুই হাজার বাইশ সালে। আয়োজক অস্ট্রেলিয়া। নবম নারী বিশ্বকাপ ফুটবল অনুষ্ঠিত হবে দুই হাজার তেইশ সালে। আয়োজক অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড। বারোতম মহিলা বিশ্বকাপ ক্রিকেট অনুষ্ঠিত হয় দুই হাজার একুশ সালে। আয়োজক নিউজিল্যান্ড। তেইশতম গ্রীষ্মকালীন অলিম্পিক অনুষ্ঠিত হবে দুই হাজার চব্বিশ সালে, আয়োজক প্যারিস, ফ্রান্স। চৌত্রিশতম গ্রীষ্মকালীন অলিম্পিক অনুষ্ঠিত হবে দুই হাজার আঠাশ সালে, আয়োজক লস অ্যাঞ্জেলস, যুক্তরাষ্ট্র। চব্বিশতম শীতকালীন অলিম্পিক দুই হাজার বাইশ সালে, আয়োজক বেইজিং, চীন। পঁচিশতম শীতকালীন অলিম্পিক দুই হাজার ছাব্বিশ সালে, আয়োজক মিলান এবং কর্টিনা, ইতালি। তেরোতম সাফ চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হয় দুই হাজার একুশ সালে, আয়োজক দেশ মালদ্বীপ। বাইশতম কমনওয়েলথ গেমস দুই হাজার বাইশ সালে, আয়োজক বার্মিংহাম, যুক্তরাজ্য। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আমাদের সাথেই থাকুন। কোনো ভুল ত্রুটি হলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।